বোনের বিয়ে হয়েছে দুই বছর হলো। দুই বছর পরে ছয় মাসের একটা বাচ্চা কোলে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। পাশের রুমে আমি ঘুমানো, হঠাৎ জোরে জোরে কথা শুনে পাশের রুম থেকে মায়েদের রুমে গিয়ে বসলাম। দেখি সেখানে বোন, বোন জামাই আর মা বসা। ওরা বিভিন্ন গল্প করতেছে। তার মধ্যে থেকে আমার মা বলে উঠল, বাবা অনেক তো ফ্যামিলির জন্য করছো, এবার নিজেদের জন্য কিছু করো। তোমারও তো ছেলে মেয়ে হয়েছে, তার ভবিষ্যতের জন্য কিছু করো। বয়স তো বাবা কমতেছে না, বয়স তো বাড়তেছে। আজ বাদে কাল তোমার যদি কোনো কিছু হয় তাহলে তোমার বউ বাচ্চার কি হবে? ওদেরকে দেখবে? ওদের ভবিষ্যতের কথা তো কিছু চিন্তা করো। বা ওরা যখন বড় হবে ওদের তো খরচও বাড়বে, তখন একবারে যদি এত কিছু তুমি জমাইতে না পারো, এখন থেকেই সেভিং করা শুরু করো, এখন থেকেই তুমি ওদের জন্য কিছুটা জমাও। তখন সেই জামাইটা বলে উঠল, আমি আমার বাবা মার একটা মাত্র সন্তান, আমি যদি ওদেরকে না দেখি ওদেরকে কে দেখবে? তখন তার মা বলল, ওদের তো তুমি দেখছোই, এখন তো তোমার সন্তানদের জন্য তোমার চিন্তা করতে হবে। মেয়ের জামাইয়ের মন খারাপ দেখে শাশুড়ি বলে উঠল, বাবা আমি তোমার ভালোই চাই, আমি তোমাদের খারাপ চাই না। সবাই আবার চুপচাপ করে যার যার মতো ঘরে চলে গেল। কিছুক্ষণ পরে যখন মা একা একা পাশের ঘরে শুয়েছিল, তখন তার নিজের ছেলেটা গিয়ে তাকে বলল, আচ্ছা মা, তুমি কি আমার ভালো চাও না? কেন বাবা, তুই আমার নিজের সন্তান, তোর আমি ভালো চাইবো না? তখন আবার ছেলেটি বলে উঠল, আচ্ছা মা, তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে না আমার বোনের জামাইকে? তখন মা আবার বলে উঠল, তুই কি পাগল হয়েছিস বাবা? তুই আমার নিজের পেটের সন্তান, আর ও তো অন্যের পেটের সন্তান, আমি তোকে বেশি ভালোবাসি। তখন ছেলেটি বলে উঠল, সব থেকে বড় কথা কি জানো মা, আমি সংসারে পনেরো বছর ধরে খাটি, তোমাদের সবার চাহিদা পূরণ করি, আমারও তো বয়স হচ্ছে, কখনো তো বলো না তোরও ভবিষ্যৎ আছে, তুই তোর ভবিষ্যতের জন্য কিছু জমা। কিন্তু দেখো তোমার মেয়ের বিয়ে হয়েছে মাত্র দুই বছর হলো, এখনই তার ভবিষ্যৎ নিয়ে তুমি কত চিন্তা করো। তাহলে তুমি কাকে বেশি ভালোবাসো মা, আমাকে না আমার বোনের জামাইকে?